নমস্কার বন্ধুরা, আমি শীতের দিনের পালং শাকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে রেসিপিটা আমি তোমাদেরকে বলছি কি করে আমি বানাবো। তার আগে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দিও যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। এবার তবে চলো দেখা যাক আমি পালং শাকটা কি করে তৈরি করি। আজকে আমি বানাবো চিংড়ি দিয়ে পালং শাক। তার জন্য আমি এখানে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে একটা বাটির মধ্যে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, বেগুন, সিম, মূলো এখানে নিয়েছি। আর তার জন্য আর কিছু উপকরণ লাগছে, এখানে লাগছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে কিছুটা চিংড়ি মাছ ভালো করে ধুয়ে কেটে বেছে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার তবে চলো দেখা যাক ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে দেখতে থাকো তোমরা আমি কি করে পালং শাকের রেসিপিটা তৈরি করি। আমি রেসিপিটা তৈরি করবার জন্য সবার প্রথমে আমি এখানে কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি তেল। তেল পুরো ভালোভাবে গরম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখানে একটু তেলের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, একটু নুন দিয়ে দিলাম। এবারে ওর মধ্যে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি সবার প্রথমে। আলুটাকে ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তবে এখানে আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। এবার আমি পুরো আলুগুলোকে তুলে নিচ্ছি। আমি বেগুনগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনটাকেও একটু ভেজে নিচ্ছি লাল করে। বেগুনটাকেও কিছুক্ষণের জন্য ভাজতে দিয়ে দিলাম। এখানে আমি বেগুনটাকেও কিন্তু লাল করে আলুর মতনই লাল লাল করে ভেজে নিয়েছি, এটাকেও আমি তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি। বড়িগুলো লাল লাল হয়ে গেছে, বড়িগুলোকেও তুলে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আবার দেখাচ্ছি তোমাদেরকে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি চিংড়ি মাছটাকেও। এখানে আর একটু তেল দিয়ে দিলাম আমি। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন ফোড়ন। তোমাদেরকে দেখিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এখানে কাঁচা লঙ্কা আর আদাটাকে আমি একটু হাফ বাটা করে বেটে নিয়েছিলাম।
কেটে রাখা রসুনের কুচি দিয়ে দিলাম এর মধ্যে। রসুনগুলোকে এর সাথে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি এতে, দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। এবারে দিলাম স্বাদ মতো নুন একটু, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি নুনটা দিয়ে। এখানে মূলো আর সিমটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে এর সাথে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এটাকে হালকা ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। সিম আর মূলোটাকেও কিন্তু আমি ভালো করে এখানে ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ, এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভেজে রাখা সমস্ত সবজিগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো সমস্ত কিছুই মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পালং শাকটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে পালং শাকটার সাথে মিশিয়ে নিচ্ছি সমস্ত সবজির সাথে। এটাকে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি জল দিয়ে। এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা, জলটা দেওয়ার পরে শাকের মধ্যে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি, জলটা কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে আর সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ পালং শাকটা যেমন সুন্দর দেখতেও হয়েছে আর এতটা সুগন্ধ বেরিয়েছে কি বলবো। সামান্য স্বাদ মতো একটুখানি চিনি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না গায়ের জলটা শুকনো হচ্ছে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে। জলটা শুকিয়ে গেলেই এটাকে আমি নামিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পালং শাকের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে পালং শাক। আর দেখতেও যেমন হয়েছে কালারটা, তেমনি দুর্দান্ত খেতে হয়েছে। আমি খেয়ে দেখলাম আর এতটা টেস্টি হবে আমি নিজেও বুঝতে পারিনি, সত্যি আমি ভাবতে পারিনি যে এতটা ভালো হবে খেতে। তাই তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই তোমরা ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।